আমরা পবিত্র যুল কাদা বা জিলহজ মাঝে মাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলত ফজিলতপূর্ণ একটি মাস আমাদের সামনে আসছে। বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশ দিন, যেই প্রথম দশক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কসম খেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই কসম খেলেন জিলহজ মাসের দশম দিন, অর্থাৎ ঈদের দিনের কসম, ঈদের দিনের ফজরের কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শুরুতেই খেলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালায়ালিন আশর, এবং প্রথম দশটি রাতের কসম, ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, প্রথম দশকের জোর এবং বেজোর দিনগুলোর কসম। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছুর কসম খান, সেগুলোর সম্মান, সেগুলোর মর্যাদা অনেক বেশি। কত বেশি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আল আশর আই আশরু যিল হিজ্জা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে যত দিন রয়েছে তার মধ্য থেকে সবচাইতে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। এই দিনগুলোর ফজিলত কত বেশি? অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আহাব্বু আইয়ামালা ফিহা মিন হাযিহি মিন হাযিহিল মিন হাযিহিল আইয়াম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই দিনগুলোতে অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা আল্লাহর কাছে যতটা প্রিয়, যত বেশি পছন্দনীয়, অন্য কোনো সময়ে অন্য কোনো দিন ইবাদত করা আল্লাহর কাছে তত বেশি পছন্দনীয় নয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই দিনগুলোতে কি জিহাদ করাও বেশি উত্তম নয়? আল্লাহ নবী জবাব দিলেন, ওয়ালাল জিহাদ, জিহাদ করাও এই দিনে নতুন করে জিহাদে যাওয়াও ফজিলতের বিষয় নয়। ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালি। আল্লাহ নবী ইরশাদ করেন, তবে যেই ব্যক্তি জিলহজ মাস শুরু হওয়ার আগেই তার জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গিয়েছে, ওই ব্যক্তির কথাটা ভিন্ন।
তার মানে আল্লাহ নবী বোঝাতে চাইলেন, নতুন করে যদি কোনো ব্যক্তি এই দিনগুলোতে জিহাদেও বের হয়, এই দিনগুলোর চাইতে আমল করা, আমল করলে যেই পরিমাণ ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, জিহাদ করলেও ওই পরিমাণ ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। সুবহানাল্লাহ। এই দিনগুলোর আমল এত বেশি। প্রশ্ন আসতে পারে, এই দিনগুলোতে আমল করা এত বেশি ফজিলত কেন? কারণ হলো জিলহজ মাসের প্রথম দশটি দিন এমন দিন, এই দিনগুলোতে চাইলে ইসলামের যতগুলো আমল রয়েছে, যতগুলো বিধান রয়েছে, এক ব্যক্তি চাইলে সবগুলো আমল এই দিনগুলোতে করতে পারবেন। সুবহানাল্লাহ। এই দিনগুলোতে আমরা নামাজ আদায় করি, এই দিনগুলোতে আমরা রোজাও রাখি। বিশেষ করে জিলহজ মাসের নয় তারিখের রোজা, এই দিনের রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাওমু আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরা সাইয়্যাতা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া বাদা। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার রোজা অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজা, আমি আশা করি এই রোজার ফজিলত এত বেশি, এই রোজার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পেছনের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা বিষয়, একটি হেকমত বোঝা যায়, একজন মানুষের সামনের বৎসরের গুনাহ তখনই মাফ করা সম্ভব যখন তিনি ওই বৎসর হায়াত পাবেন। তার মানে বোঝা যাচ্ছে যদি কোনো ব্যক্তি আরাফার রোজা রাখতে পারে, জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখতে পারে, তাহলে ওই দিন ওই দিনটিতে যদি রোজা রাখতে পারে তাহলে বোঝা যায় হয়তোবা তিনি আরেক বৎসর হায়াত পেয়েও যেতে পারেন। কারণ তার আরেক বৎসরের গুনাহ তখনই মাফ করানো সম্ভব যখন তিনি আরেক বৎসর গুনাহ করবেন, আর গুনাহ করাটা তখনই সম্ভব যিনি এক বৎসর বেঁচে থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দিনগুলোতে আমরা সালাত আদায় করি, রোজার ফজিলত অনেক বেশি। কোনো ব্যক্তি যদি যাকাত দিতে চায় যাকাত আদায় করতে পারবেন। পাশাপাশি হজের বিধান শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন ধনবানদের উপর হজকে ফরজ করেছেন। হজ কোনো ব্যক্তি এই সময়টাতেই তাকে আমল করতে হবে, অন্য কোনো সময়ে কোনো ব্যক্তি হজ করতে পারবে না। ইসলামীর আরও একটি ওয়াজিব বিধান কুরবানি, কুরবানি এই জিলহজ মাসেই আদায় করতে হবে। তার মানে ইসলামের যতগুলো বিধান রয়েছে এই সবগুলো বিধান একজন মানুষ এই দিনগুলোতে পালন করতে পারবে। এখন এই দিনগুলোতে আমরা কি আমল করব বেশি বেশি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআকসিরু ফীহিন্না তাকবীর ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর পাঠ করো, আল্লাহর প্রশংসা করো, আলহামদুলিল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। অর্থাৎ তাকবীরে তাশরিক বেশি বেশি পাঠ করো। তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সাহাবাই কেরাম এই আমলটাকে এত বেশি গুরুত্ব দিতেন, সাহাবাই কেরাম জিলহজ মাসের প্রথম দশ দিনে অত্যন্ত উচ্চ আওয়াজে এই আমলটি তারা করতেন। সাহাবাই কেরাম যখন বাজারে চলে যেতেন, বাজারে গিয়েও উচ্চ আওয়াজে তারা এই আমলটি করতেন, যেন তাদের দেখা দেখি অন্যরাও এই আমলটি করতে পারে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই দিনগুলোতে যতগুলো আমল রয়েছে সবগুলো আমল আমাদেরকে করতে হবে। যদি কোনো ব্যক্তির উপর হজ ফরজ হয়ে থাকে তিনি হজ আদায় করবেন। এই দিনগুলোতে প্রত্যেকটা দিনেই রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ, তবে বিশেষ করে নয় তারিখের রোজা অবশ্যই আমাদেরকে রাখতে হবে। আর কুরবানি যাদের উপর আল্লাহ রব্বুল আলামিন ওয়াজিব করেছেন, কুরবানি করার সামর্থ্য যাদের উপর আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, তাদেরকে অবশ্যই কুরবানি আদায় করতে হবে। সর্বশেষ আরও একটা হাদিস আপনাদেরকে শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান রাআ হিলালা যিল হাজ্জি ওয়া আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুযা মিন যাফারিহি ওয়ালা মিন শা'রিহি শাইআন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা করলো আর সেই ব্যক্তি যদি জিলহজ মাসের চাঁদ দেখে ফেলে, সে যেন তার নখ, মোষ, চুল, দাড়ি এগুলোতে হাত আর না লাগায়। অর্থাৎ এগুলো যদি কাটার দরকার হয়, এগুলো যেন সে জিলহজ মাস আসার আগেই কেটে নেয়। পাশাপাশি সাহাবাই কেরাম যারা কুরবানি করবে না, তাদেরকেও এই দিনগুলোতে এই আমলগুলো, এই কাজগুলো না করার জন্য উদ্বুদ্ধ করেন। অর্থাৎ তারাও যেন এই দিনগুলোতে চুল, দাড়ি, নখ এগুলো কাটাকাটি না করে। তাহলে কি হবে? তাহলে কুরবানি করলে, কুরবানি করে কুরবানি দাতা যেই পরিমাণ সওয়াব লাভ করবেন, কুরবানিকারীদের অনুসরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেকি দিয়া দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।